এপ্রিল মাস মকর রাশির ব্যক্তির সাথে এপ্রিল মাসে যেসব গ্রহ রাশি পরিবর্তন করছে জানিয়ে রাখি। 10ই এপ্রিল বুধ গ্রহ বক্রী হয়ে মীন রাশিতে প্রবেশ করছে। 15ই এপ্রিল সূর্য মেষ রাশিতে প্রবেশ করছে। 23শে এপ্রিল মঙ্গল গ্রহ মীন রাশিতে প্রবেশ করছে। 25শে এপ্রিল শুক্র গ্রহ মেষ রাশিতে প্রবেশ করছে। 30শে এপ্রিল দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে মকর রাশির ব্যক্তিদের এপ্রিল মাসটি যাবে মধ্যম প্রকৃতির। মাঝে মাঝেই দেখবেন শরীর স্বাস্থ্য খারাপ হবে। এই মাসে রাগ প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাবে। ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে। পায়ের নিম্নাঙ্গে আঘাত পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। যাদের আগে থেকে রক্তজনিত সমস্যা রয়েছে তাদের কিন্তু বিশেষভাবে সাবধান থাকতে হবে। মস্তিষ্কে যন্ত্রণা বৃদ্ধি পাবে। চক্ষু সংক্রান্ত অসুখ বিসুখ আপনাকে বিব্রত করবে। গ্যাসের সমস্যা, চর্মঘটিত রোগ আপনাকে যথেষ্ট বিব্রত করবে। বিদ্যার্থীদের জন্য এপ্রিল মাস যাবে মধ্যম প্রকৃতির। তবে যারা উচ্চ শিক্ষা করছেন তাদের জন্য শুভ। প্রচুর পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু আশানুরূপ নাম্বার আসবে। অর্থনৈতিক দিক থেকে এপ্রিল মাস আপনার জন্য যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। একাধিক পথে অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হবেন। এই মাসে জমি জায়গা কেনার সুযোগ আসবে, গাড়ি বাড়ি কেনার সুযোগ আসবে। ব্যবসা ক্ষেত্রে আপনার মুখের ভাষার মধুরতা নষ্ট হতে পারে, সেদিকে আপনাকে অবশ্যই যত্নবান হতে হবে। যারা মনে করছেন বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, পাত্রপাত্রী দেখাশোনা করবেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। এই মাসে আপনি পাত্রপাত্রী দেখাশোনা করুন, পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন, এমনকি আপনার বিবাহ হয়ে যাবে। এছাড়াও যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে।
এই মাসে আপনার সাহস পরাক্রম বৃদ্ধি পাবে। সাহস ও পরাক্রমের উপর ভর করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন, বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। ভাইয়ের সাথে ভাইয়ের শত্রুতা বৃদ্ধি পাবে। ভাইয়ের দ্বারা আপনার কোনো বড় ক্ষতি হয়ে যেতে পারে, সেদিকে আপনাকে বিশেষভাবে নজর দিতে হবে। দীর্ঘদিন ধরে যারা চাকরি পরীক্ষার জন্য চেষ্টা করছেন, এখনও পর্যন্ত যারা চাকরি পাননি তাদের চাকরির একটা শুভ সুযোগ আসতে চলেছে। হঠাৎ করে আপনার পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ তৈরি হবে। উত্তরাধিকার সূত্রে আপনার বড় ধরনের সম্পত্তি প্রাপ্তির যোগ তৈরি হবে, যার কারণে দেখবেন সম্পত্তি প্রাপ্তি ঘটবে। এছাড়াও হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। এই অর্থ আসবে লটারির মাধ্যমেও। দাম্পত্য জীবন খুব একটা শুভ দেখতে পাচ্ছি না। দাম্পত্য জীবনে বাকবিতণ্ডা থাকবে। ছোট ছোট কথাকে বড় ইস্যু করবেন না। ব্যবসাতে যদি অর্থ বিনিয়োগ করতে চান তবে চেষ্টা করবেন 10ই এপ্রিলের আগে অর্থ বিনিয়োগ করে দেওয়ার। যারা চাকরি ক্ষেত্রে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন তাদের সমস্যার অবসান ঘটতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা বাড়বে। বিশেষত ছোট সন্তানের কারণে এই মানসিক দুশ্চিন্তা বাড়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা মনে করছেন বিদেশ যাবেন, একটু সাবধানে যাবেন, নচেত বিদেশে গিয়ে সমস্যায় পড়বেন। এই মাসে আপনার দুর্ঘটনার যোগ রয়েছে। কোনো কিছু চুরি হয়ে যাওয়া, হারিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে, সতর্ক থাকতে হবে। আপনি প্রত্যেক মঙ্গলবার ও প্রত্যেক শনিবার হনুমান চালিসা পাঠ করুন। হনুমানজির চরণে মেটে সিঁদুর নিবেদন করুন। এর পাশাপাশি ওম গাং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে জপ করবেন এবং মন্ত্র জপের সময় কোনো রকম যাতে বাধার সম্মুখীন না হয় সেদিকে আপনাকে নজর রাখতে হবে।